কত সুন্দর একটা গন্ধ ছেড়েছে, এটাই স্বাভাবিক। শুকনো লঙ্কার, জিরার, তেজপাতার একটা আলাদাই গন্ধ। হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা চলে আসলাম মাটন নিয়ে। আর এটা হলো আজকে রবিবার, আর রবিবার অবভিয়াসলি মাটন হয়। কি কি আছে দেখো, প্রথমে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, পেঁয়াজ কুচি, আদা পেস্ট, রসুন পেস্ট, আর হলো একটু সামান্য চিনি। আর চিনিটা যেহেতু দেব তার কারণ হচ্ছে টক দই। এবার আমি মটনটাকে ঢেলে নেব, চটকে চটকে মাখবো। যাকে আজকে ম্যারিনেট করে আমি প্রেশারে করব, কারণ আমি প্রেশার ছাড়া কখনো মটন রান্না করি না, কারণ শর্ট টাইমে এটাই টেস্টি হয় আর তেলও কম লাগে। তো আমার কাছে এটাই ভালো, আর তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। রোজ করি প্রেশারে সেদ্ধ করে তারপরে কষিয়ে রান্না, আর আজকে করব ম্যারিনেট করে প্রেশারে। তো চলো, তো দেখো প্রেশার কুকারটা গরম করে নিয়েছি, যাতে করে অয়েলটা একটু ছড়াতে পারি। তা তোমাদের একটা জিনিস তো তোমরা ধরতে পেরেছো কিনা জানি না, আমি কিন্তু ম্যারিনেটের সময় কোনো তেলই ব্যবহার করিনি। তো যত সামান্য তেলে আমার রান্না হবে, বলতে পারো Oil less Mutton. আর এদিকে দেখো তিনটে আলু, যেহেতু আমরা তিনজন, তিনটে গোটা আলু আমি নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে মাটনটা দিয়ে দেবো। এবার আমি বাড়িয়ে দিলাম। তো এবার আমি কষাবো, আমার মনের মতো করে কষাবো যতক্ষণ না তেল ছাড়ে। তেল এই জন্য দেবো না, দুটো ছোট্ট টুকরো মতো চর্বি ছিল, আমি দেখে নিয়েছি। এই দেখো, সেই চর্বিতে আমার রান্না হয়ে যাবে। এই আসল দামি জিনিস হবে তত আমার মশলাপাতির খরচা আমি কমিয়ে দেবো। আমি এটা মনে করি যে দামি জিনিসের পেছনে আমি আরও বেশি খরচা কেন করব, সে নিজেই তো একটা টেস্টি জিনিস। তাহলে তাই দেখো এই চর্বিটা বাটির জলটা ধুয়ে আমি আলাদা করে একটা পাত্রে গরম মানে বসিয়েছি জলটা, এটা হয়ে গেছে। আমি যেহেতু টক দই দিয়েছি সেই কারণে অনেকটা জল ছেড়েছে, তো যতক্ষণ না এটা শুকোবে ততক্ষণ তো আমাকে কষানোর ওয়েট করতে হবে। ঠিক আছে, তেলও ছেড়ে দিয়েছে। আর এদিকে একটু লেগে লেগেও পড়েছে, তো আমি গ্যাসটা কমিয়ে দিলাম, কোনো প্রবলেম। আবার গ্যাস কমিয়ে বাড়িয়ে কষাতে হবে। তো এই দেখো তেল দেখা যাচ্ছে, আমি এবার গরম জলটা দিয়ে দেবো। আলুটা দিয়ে দেবো। হ্যাঁ ব্যাস, এবার আরামসে হতে থাক। ছটা তো ছিটি মারবেই। চলো। আমি এখন রান্না করছি না, রান্না করছি মাটন। তুমি খাবা মাটন? যাও। কটা দিয়েছিল? ছটা।
হুম।
ছটা ছিটি দিয়েছে। আর তখন আমি ঠাকুরের বাসন মাজতে ছাদে চলে গেছিলাম। ঠিক আছে, Oil less. তো এটা একটু কারুকার্য করতে হবে, এটা ট্রান্সফার করে দিলাম, ফ্রাই প্যানটা চাপিয়ে দিলাম। একটু সর্ষের তেল, দেখো দেখো কড়াইয়ের কোথায় তেল আছে খুঁজে খুঁজে আমি একটু জিরা দিয়ে দেবো, একটু নাড়িয়ে নিচ্ছি। এই ফোড়নটা দিলে টেস্টটা অনেক বদলে যায়। তো এবার প্রেসার কুকার থেকে আমার মনে হয় আওয়াজেই তোমরা বুঝতে পারছো যে কত সুন্দর একটা গন্ধ ছেড়েছে, এটাই স্বাভাবিক। শুকনো লঙ্কার, জিরার, তেজপাতার একটা আলাদাই গন্ধ। হলো গরম মশলার গুঁড়ো, যেটা আমার নিজের তৈরি করা, দেখেছ? এবারে দিয়ে দেবো গরম মশলা। মটন একটু গরম মশলাটা বেশিই লাগে, কারণ আমি ট্রাই করে দেখেছি। আমি অনেকটা বেশি রান্না করতে না পারলেও অল্প রান্নাটা আমার খুব ভালো পারি, কারণ আমরা তো ফ্যামিলিতে তিনজন, তো মটনটা তো কমন একটা জিনিস, হতেই থাকে হতেই থাকে। দেখো Oil less না বললেও অসুবিধা নেই, কারণ দেখেইছো তো কতটা সামান্য দিলাম। আর আলুটা গোটা যেহেতু সিদ্ধ প্রেসারে হয়েই গেছে, তো দেখো কতটা তেল ছেড়েছে দুটো চর্বির কারণে। আর তেলের কোনো প্রয়োজন আছে? নেই। তো এইভাবে তোমরা রান্না করবে। তো চলো হয়ে গেল, গ্যাস বন্ধ। তো চলো টেবিলে সার্ভ করে দিই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে আবার। Tata, bye bye.